হ্যালো বন্ধুরা, আজ আমরা আলোচনা করব ব্রণের সমস্যা সমাধানের একটি ওষুধ নিয়ে। এই ওষুধটির নাম হচ্ছে clinface gel. ব্রণ আমাদের সবার একটি সাধারণ সমস্যা। ব্রণ দূর করার জন্য অনেকে অনেক ওষুধ ব্যবহার করে থাকে। আজকে আমরা ব্রণ দূর করার এমন একটি ওষুধ সম্পর্কে আলোচনা করব যা ব্যবহার করলে ব্রণ দূর হবে মাত্র 10 দিনে। এটি ব্রণ দূর করার পাশাপাশি ব্রণের দাগ দূর করতে সহায়তা করবে। আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন ব্রণ দূর করার উপায়, clinface gel কেন ব্যবহার করা হয়, এটি ব্যবহারের সঠিক নিয়ম, পাশাপাশি এর পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে আলোচনা করা হবে এই ভিডিওতে। clinface জেলের বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনারা দেখছেন medicine info and review. Medicine সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে এবং স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিন। clinface জেলটি সাধারণত ব্রণের জন্য নির্দেশিত একটি ক্রিম। clinface জেলটি তৈরি ও বাজারজাত করে থাকে Square Pharmaceuticals Limited. Clinface gel তো বাজারে টিউব আকারে পাওয়া যায়। প্রতিটি টিউবে 15 গ্রাম জেল থাকে। 15 গ্রাম এই জেলের বর্তমান বাজার মূল্য 151 টাকা। clinface জেলের গ্রুপের নাম হচ্ছে ক্লিন্ডামাইসিন ফসফেট এবং ট্রেটিনোইন। প্রতি গ্রাম জেলে আছে ক্লিন্ডামাইসিন ফসফেট USP 12 milligram এবং tretinoin USP 0.25 milligram. Clinface gel এমন একটি ওষুধ যা সঠিক নিয়মে ব্যবহার করলে আপনার ব্রণ দূর হবে মাত্র 10 দিনে। ক্লিন্ডামাইসিন প্রোপিওনিও ব্যাকটেরিয়াম অ্যাকনিস নামক জীবাণুর কার্যক্রিয়াকে বাধা দেয়, যার ফলে ব্রণের সংক্রমণ হ্রাস পায়। ট্রেটিনোইন ফলিকুলার এপিথেলিয়াল কোষের সংযুক্তি কমিয়ে দেয় এবং টার্নওভার বাড়ানোর মাধ্যমে কমেডন বের করে দেয়, ফলে ব্রণ হ্রাস পায়। এই ক্রিমটি সাধারণত ঘুমানোর আগে ব্যবহার করতে হয়। clinface gel ব্যবহারের পূর্বে ভালো মানের একটি ফেস ওয়াশ দিয়ে আপনার মুখ ধুয়ে ফেলুন। মুখ পরিষ্কার করে শুকিয়ে নিতে হবে। তারপরে হাতের আঙ্গুলের সাহায্যে জেল নিয়ে মুখের ত্বক আলতো করে লাগাতে হবে। তবে এই জেলটি সাধারণত ব্রণের দানায় আপনি ব্যবহার করবেন, এর বাইরে ব্যবহার করার প্রয়োজন নেই। এই ক্রিমটি ব্যবহারের সময় একটি সানস্ক্রিন ব্যবহার করলে ভালো হয়। সকালে মুখ ধুয়ে একটি সানস্ক্রিন ক্রিম ব্যবহার করতে হবে। তবে সানস্ক্রিন ক্রিম প্রয়োজন ছাড়া ব্যবহার করা উচিত নয়, এটি প্রয়োজন অনুসারে ব্যবহার করতে হবে। clinface জেলের সতর্কতার মধ্যে রয়েছে নাক, ঠোঁট, কান ও ক্ষতস্থানে ক্লিন্ডামাইসিন ও ট্রেটিনোইন জেল ব্যবহার করা উচিত নয়। জেল প্রয়োগের পরে সূর্যের আলো থেকে দূরে থাকতে হবে। clinface জেলের পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে চুলকানি, ত্বকের শুষ্কতা, কাশি, সাইনোসাইটিস ও ডায়রিয়া হতে পারে। গর্ভকালীন এবং স্তন্যদানকালীন সময়ে ব্যবহার। তৃতীয়, ক্লিন্ডামাইসিন ও ট্রেটিনোইন মাতৃদুগ্ধে নিঃসৃত হওয়ার কোনো পরীক্ষামূলক প্রমাণ পাওয়া যায়নি। অতএব স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ক্লিন্ডামাইসিন ও ট্রেটিনোইন ব্যবহারে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। শিশুদের ক্ষেত্রে 12 বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে ক্লিন্ডামাইসিন ও ট্রেটিনোইন জেল ব্যবহারের নিরাপত্তা ও কার্যকারিতা এখনও প্রতিষ্ঠিত হয়নি। তবে এই জেলটি ব্যবহার করার পূর্বে আপনাকে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে, তারপর আপনি এই ওষুধটি ব্যবহার করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে বা কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, চাইলে শেয়ার করতে পারেন, এতে অন্য কারো উপকার হবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।